সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে ১৯তম শিক্ষক নিবন্ধন লিখিত ব্যাচের তথ্য ক্লাসে জানাই আন্তরিক অভিনন্দন। আমরা এখন আমাদের আজকে ক্লাস পর্ব শুরু করব। আজকে ক্লাসের আলোচনা বিষয় থাকবে বাঙালির বিভিন্ন ধরনের পালা পার্বণ, বাঙালির বিভিন্ন ধরনের পালা পার্বণ, এবং আরেকটি প্রশ্ন থাকবে লোকসঙ্গীত সম্পর্কে আমরা একটু জেনে নেব। শিক্ষার্থী বন্ধুরা, ১৯তম শিক্ষক নিবন্ধন লিখিত দ্বিতীয় ব্যাচে ভর্তি চলছে। আপনারা যারা ভর্তি হতে চাচ্ছেন অতি দ্রুত ভর্তি হয়ে যাবেন। আমি আবারও বলছি, চারুকলা শিক্ষক নিবন্ধন, চারুকলা শিক্ষক নিবন্ধন লিখিত দ্বিতীয় ব্যাচে ১৯তম শিক্ষক নিবন্ধনের জন্য লিখিত দ্বিতীয় ব্যাচে ভর্তি চলছে। আপনারা যারা ভর্তি হতে চাচ্ছেন অতি দ্রুত যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন। আর ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে সরাসরি SMS করে তথ্য জেনে আপনারা দ্রুত ভর্তি হয়ে যাবেন এবং অবশ্যই ক্লাসটি শেয়ার করে রাখবেন। আমরা আজ আলোচনা করব বাঙালির প্রধান প্রধান ধর্মীয় পালা পার্বণ সম্পর্কে আলোচনা করব। এই প্রশ্নটা নিয়ে আজ আমরা আলোচনা করব। প্রথমে আমরা এই প্রশ্নের মূল সারমর্মটা জেনে নিই। পালা পার্বণ উৎসব মানব সংস্কৃতির অঙ্গ, কারণ festival is shared sequence of emotional experience based on symbolic interaction. বাঙালিদের জীবনের সাথে জড়িয়ে রয়েছে নানা উৎসব, পালা পার্বণ। কথায় আছে বাঙালির ১২ মাসে ১৩ পার্বণ। সুপ্রাচীন কাল থেকেই বাঙালি সমাজে প্রচলন করছে নানা পালা পার্বণের। তা কখনো কৃষি জীবন জীবিকা ভিত্তিক, কখনো ধর্মীয়, আবার কখনো ধর্মের গণ্ডি ছড়িয়ে সার্বজনীন উৎসবের রূপ নিয়েছে। বাঙালিরা নানা ধর্মীয় সম্প্রদায়ে বিভক্ত। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান ও ক্ষুদ্র নৃগোষ্ঠী সহ নানা ধর্মীয় সম্প্রদায়। তাদের জীবনের সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রয়েছে নানা পালা পার্বণ। সে বিষয়গুলো আমরা আজ নিচে আলোচনা করছি। দেখেন, প্রথমে আমরা আলোচনা করব ঈদ উল ফিতর। ঈদ উল ফিতর উৎসব চালু হয় ইসলাম প্রবর্তনের সময় থেকে। আরবি পঞ্জিকার শাওয়াল মাসের প্রথম তারিখে অনুষ্ঠিত হয় ঈদ উল ফিতর। এটি শুধু ধর্মীয় অনুশাসন নয়, সামাজিকভাবে আনন্দেরও। ঈদ শব্দটির অর্থ খুশি বা আনন্দ। রোজার মাধ্যমে রমজান মাসের সংযম সাধনার পর আসে এই ঈদ। এই ঈদ মুসলিম সম্প্রদায়ের সকল মুসলমানদের ভেদাভেদ দূর করে। এরপর আসেন ঈদ উল আজহা। ঈদ উল আজহা মূলত স্মরণোৎসব। এক সময় স্বপ্নের মধ্য দিয়ে হযরত ইব্রাহিমের প্রতি আল্লাহর আদেশ হয়।
তোমার সবচেয়ে প্রিয় বস্তু আমার উদ্দেশ্যে কোরবানি দাও। হযরত ইব্রাহিম পরপর 2 দিন পশু কোরবানি দিয়ে এ আদেশ পালনের প্রয়াস পান, কিন্তু তৃতীয় রাতেও তাকে একই আদেশ দেওয়া হলে তিনি আয়োজন করেন তার প্রিয় পুত্র ইসমাইলকে কোরবানি দেওয়ার। তার সেই আয়োজনের ফল দেওয়া নাটকীয়। চোখ বন্ধ ইব্রাহিম ইসমাইলকে কুরবানি দেওয়ার পর চোখ খুলে দেখল ইসমাইলের জায়গায় পড়ে রয়েছে একটি দুম্বা। আল্লাহ সেই দুম্বাটিকে হযরত ইব্রাহিমের কুরবানি রূপে গ্রহণ করেছেন। বস্তুত এই কুরবানি ছিল ইব্রাহিমের জন্য পরীক্ষা স্বরূপ। এই ঘটনা স্মারক রূপে পরিচালিত হয় ঈদুল আজহা। আর্থিকভাবে সঙ্গতিপূর্ণ প্রত্যেক মুসলমানের কুরবানি করা বাধ্যতামূলক। ধর্মপ্রাণ মুসলমানের কাছে কুরবানির তাৎপর্য গভীর ও ব্যাপক। ঈদুল আজহা মানুষকে ত্যাগের শিক্ষা দেয়। এরপর শবে বরাত। শবে বরাত পালন করা হয় রমজান মাসের পূর্ববর্তী শাবান মাসের পূর্ণিমার রাত। ইসলামিক চিন্তাবিদদের মতে এই রাতে আল্লাহর পরবর্তী বছরের জন্য সকল মানুষের ভাগ্যলিপি নির্ধারণ করেন। ফলে ধর্মপ্রাণ মুসলমান সম্প্রদায় আল্লাহর তুষ্টি লাভের আশায় রাত্রিভর নামাজের মাধ্যমে ইবাদতে মশগুল থাকেন। এ সময় মুসলিম সমাজের রেওয়াজ শিরনি বিতরণ এবং তা বিতরণ করা হয় সাধারণ দরিদ্রজনের মাঝে। শবে মেরাজ। এখানে শবে শব্দ অর্থ রাত্রি বা মেরাজ শব্দ অর্থ উত্থান বা ঊর্ধ্বগমন। মুসলিম ধর্মীয় ভাবধারায় মেরাজ শব্দের অর্থ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক সৃষ্টিকর্তা আল্লাহর দর্শন লাভ। শবে মেরাজ মুসলিম সমাজের যথাযথ ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে পালন করা হয়। মহরম বা আশুরা সম্প্রদায়ের মধ্যে মুসলিমদের ধর্মীয় মহরম অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সাধারণত শিয়া সম্প্রদায় মহরম বা আশুরা পালন করে থাকে। মহরম মাসের 10 তারিখে আশুরা পালন করা হয়। মুসলিম সমাজে শোক ও হৃদয় বিদারক মাস মহরম মাসের 10 তারিখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্রকে হত্যা করা হয়। শিয়া সম্প্রদায় তাজিয়া মিছিল সহ নানা রীতি রেওয়াজের মাধ্যমে এ দিনটি পালন করে, যা উৎসবের রূপ দেয়। কিন্তু সুন্নি সম্প্রদায়ের মুসলমানরা নামাজ রোজার মাধ্যমে অতি সাধারণভাবে দিনটি পালন করে। দুর্গাপূজা বাঙালি হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব দুর্গোৎসব। দেবী দুর্গার পূজা তথা দুর্গোৎসব শুরু হয় মূলত আশ্বিন মাসের শুক্লা ষষ্ঠীতে। দুর্গোৎসবের সূচনা ঘটে প্রাচীনকালে রাজা সুরথের ঋতুরাজ্য পুনরুদ্ধারের প্রয়াসে দেবী দুর্গার পূজায়। তবে সে পূজা হতো বসন্তকালে। পরবর্তীকালে রামচন্দ্র রাবণের বিরুদ্ধে যুদ্ধকালে দেবীর সাহায্য লাভের মানসে শরতে তার অকাল বোধন করেন। এখন দুর্গাপূজা অনুষ্ঠিত হয় শরৎকালে। এ পূজা চলে নবমী পর্যন্ত এবং উৎসবের শেষ হয় দশমীতে। এরপর সরস্বতী পূজা। সরস্বতী বিদ্যা বা জ্ঞানের দেবী, ললিতকলায় অধিষ্ঠাত্রী বলা হয় তাকে। সনাতন হিন্দু ধর্মে অত্যন্ত আড়ম্বরের সাথে এ পূজা পালন করা হয়। সরস্বতী শব্দের আদি অর্থ হলো জলবতী বা নদী। এক্ষেত্রে ব্রহ্মের যে শক্তি আমাদেরকে বিদ্যার আলোক দান করে তাকেই বলে সরস্বতী। রথযাত্রা এটি মূলত স্মরণোৎসব। কালক্রমে এটি জগন্নাথ দেবের প্রতি ভক্তি নিবেদনের উৎসবে পরিণত হয়েছে। কৃষ্ণ বলরাম সুভদ্র যাবেন মাতুলয়ে। বাহন তাদের রথযাত্রার শুরুতেই সেই রথে রশি টেনে ভক্তের দল শ্রদ্ধার সাথে নিয়ে যাচ্ছেন, এই শ্রদ্ধা ভরে তাদেরকে নিয়ে যাচ্ছে। এ থেকে রথযাত্রা উৎসবের উদ্ভব। কৃষ্ণ বলরাম সুভদ্রার মাতুলায় প্রত্যাবর্তনের দিনটিও উৎসবে পরিণত হয়েছে। এর নামই উল্টা রথ। জন্মাষ্টমী শ্রীকৃষ্ণের জন্মতিথি ভাদ্র মাসের অষ্টম তিথিতে এই দিনটি পালন করা হয়। বাঙালি হিন্দু সমাজে অতি আড়ম্বরের সাথে এই দিনটি পালন করা হয়। বড়দিন খ্রিস্টান সমাজের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব, খ্রিস্টান বা আমাদের দেশে বড়দিন নামে পরিচিত। বড়দিন যীশু খ্রিস্টের জন্মদিন। ইস্টার সানডে খ্রিস্টান ধর্মাবলম্বীদের মধ্যে অন্যান্য ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে উল্লেখযোগ্য হলো ইস্টার সানডে, যা উদযাপিত হয় যীশু খ্রিস্টের পুনরুত্থান স্মরণে এপ্রিল মাসে। বৌদ্ধ পূর্ণিমা বৌদ্ধ ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব বৌদ্ধ পূর্ণিমা। গৌতম বুদ্ধ জন্ম, বন্ধুত্ব লাভ এবং মহাপরিবর্তনকে কেন্দ্র করে উৎসব পালন করা। এটাই মূলত ছিল বাঙালির ধর্মীয় অনুষ্ঠান সম্পর্কে। যদি প্রধান প্রধান ধর্মীয় পালা-পার্বণ বা অনুষ্ঠান সম্পর্কে আলোচনা করতে বলে, তাহলে এই প্রশ্নটার উত্তরটা আপনারা সরাসরি লিখে দেবেন। কিন্তু এখানে কথা আছে, যদি আপনার 10 মার্কের প্রশ্ন হয়, 10 মার্কের যদি প্রশ্ন হয় 10টা, এখানে কি পয়েন্ট দিতে হবে না, আপনি 10 মার্কের প্রশ্নের জন্য 5টা থেকে 7টা অনুষ্ঠান বর্ণনা দেবেন, ভূমিকা লিখবেন। ভূমিকা লেখার পরে আপনি ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, দুর্গাপূজা, যার যে কয়টি সব থেকে ভালো হবে 5 থেকে 7টি বর্ণনা দিবেন, বেশি বর্ণনা দেওয়ার দরকার নেই। 10 মার্কের জন্য আপনারা 5টা বর্ণনা দিলেই এনাফ, আর দরকার নাই। এখন আপনার এখানে আমি বেশি করে দিয়ে রাখছি, যার কাছে যেটা সহজ মনে হয় এবং যেটি আপনার সহজে মনে থাকে, যে আমার ঈদ উল ফিতরটা আমার তেমন মনে থাকছে না, আমি শবে বরাতটা মনে রাখবো, এরকম যার কাছে যেটি সহজ। এরপরে আমরা আলোচনা করব বাংলাদেশের লোকসঙ্গীত।
যে সঙ্গীতের মধ্য দিয়ে বাংলার খেটে খাওয়া অশিক্ষিত সাধারণ মানুষের জীবন জীবিকার কথা, তাদের সংগ্রামের কথা, তাদের ধর্মীয় বিশ্বাস, তাদের ভাব ভালোবাসা সুগভীর অনুভূতি সুরে সমৃদ্ধ হয়ে বংশ পরম্পরায় লোকমুখে ঘুরিয়ে ফিরে তাকে লোকসঙ্গীত হিসেবে আখ্যায়িত করা হয় বা লোকসঙ্গীত বলা হয়। রবীন্দ্রনাথের ভাষায় লোকসঙ্গীতকে জনপদের হৃদয় কলরব বলা যায়। এই লোকসঙ্গীতকে কয়েকটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। তার ভিতরে একটি হলো ধর্মতত্ত্ব, ভক্তি, আচার ও সংস্কারমূলক। অষ্টগান, কীর্তন, গাজন, জাগগান, জারি গান, ধামাইল গান, ধোয়া গান, নৈলার গান, বাউল গান, বিচার ভাটিয়ালি, মনসা, মর্সিয়া, মাইজ ভান্ডারি, মারফতি, মুর্শিদি, হুদমার গীতি, উড়ি বা হোলির গান। এরপর প্রেম ও বিনোদনমূলক ভায়া গান, সারি গান, আলকাপ, ঘাটো গান, গোসা গান, এই দুই একটা লিখে ইত্যাদি দিয়ে দেবেন, এত কিছু লেখার দরকার নেই। কর্মশ্রমমূলক গান, ধান ও পাট কাটার গান, ধান ভাঙার গীত, হাতি খেদানোর গান, এইগুলো। পেশা ও জীবিকামূলক গান, পটুয়া সঙ্গীত, তারপরে আপনার খেমটা গান, ফেরিওয়ালার গান, বেদে গান, পুতুল নাচের গান, এইগুলো। এরপর হাস্য কৌতুকমূলক হলো গম্ভীরা, চটকা, হাবু গান। মিশ্র ভাব বিষয়ক গানগুলোর ভিতরে আছে কবি গান, নাটুয়া গান, মেইলে গীত ইত্যাদি। বাংলার মাটি মানুষের জীবন অনুভূতির সুরেলা প্রকাশ হলো লোকসঙ্গীত। এই সঙ্গীতে বৈচিত্র্য আছে, মিশ্রভাবের স্বাদ আছে, সমতাল বিশেষের রং আছে, গায়িকিতেও আছে ভিন্নতা। বাংলার আকাশ, চন্দ্র, তারা, সূর্য, নদী জলের মতো, ধানের সুবাস আর পাখির সুরের মতো অসাম্প্রদায়িক এদেশের অজস্র লোকসঙ্গীত সকল ধর্মবর্ণের মিলিত ভাব, ভাবনা এবং চর্চার পূর্ণতা ও সংহতির প্রতীক। আমরা এই ব্যাপারে মানে এই সঙ্গতিপূর্ণ কিছু লোকসঙ্গীতের আমরা নাম ইতিমধ্যে জেনেছি, সেগুলো এখানে সিরিয়ালে দেওয়া আছে। আমরা তিন থেকে চারটা পয়েন্ট এখানে তুলে ধরবো 10 মার্কের জন্য। আশা করি 10 নম্বরের বেশি কোনো প্রশ্ন আপনাদের থাকবে না। ভাটিয়ালি, বাংলার 5টি অঞ্চলের গান হলো ভাটিয়ালি। নদীমাতৃক বাংলাদেশের ভাটি অঞ্চলেই এর উদ্ভব ও বিকাশ। দক্ষিণাঞ্চল অর্থাৎ ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা, সিলেট, চট্টগ্রাম এ গানের প্রচলন বিশেষভাবে লক্ষ্য করা যায়। ডক্টর আশুতোষ ভট্টাচার্য ভাটিয়ালি গানকে বাংলার লোকগীতের মধ্যে প্রাচীনতম বলে উল্লেখ করেছেন। ভাটিয়ালি গানে বিরহের তথা কররসের আবিশিত লক্ষ্য করা যায়, ফলে সুরের মধ্যে কোমল ভাবের প্রকাশ পায়। যেমন আমরা এটা কিভাবে বলবো? মাঝি বাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও, মাঝি বাইয়া যাও রে। এর ভিতরে একটা দেখেন কি মরমী সুর চলে আসছে। এরপর আমরা ভাওয়াইয়া, উত্তরবঙ্গের একটা আঞ্চলিক গান, এ সম্পর্কে একটু জানবো। এই গানের মূল উৎস ভূমি বাংলাদেশের রংপুর, ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহার। এ গানের প্রাণ পুরুষ আব্বাস উদ্দিনের মতে উদাস হাওয়ার মতো এ সুরের গতি, তারই নাম ভাওয়াইয়া। এ গানের ভেতর সত্যিকারের কবিতা, এ গানের সুরে সত্যিকারের উদাস করা ভাব সারা বাংলার অন্তর্বাণীর তার এক অভূতপূর্ব স্পন্দন তুলেছে। কারণ এ শুধু কল্পনা বিলাস নয়, এ হচ্ছে মানব হৃদয়ের চিরন্তন সত্যের প্রতিছবি, তার সুখ দুঃখ বিজড়িত জীবনের অকৃত্রিম চিত্ররেখা। এই গানের কয়েকটি লাইন দেখেন। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চাইয়া রে, যেদিন গাড়িয়াল উজান যাই, নারীর মন মোর সুইরা রয় রে। এটা রংপুরের অঞ্চলের ভাষা, এজন্য আপনারা একবার দুইবার পড়লে দেখবেন যে বুঝতে পারবেন এবং ভালো লাগবে। বাউল গান, যারা সংসার ধর্ম জলাঞ্জলি দিয়ে অজানাকে জানার জন্য উদ্গ্রীব তারাই বাউল। জাতের ভেদাভেদ নয়, বরং মানব ধর্মের সাধক তারা, এবং তাদের গানে এর প্রভাব লক্ষ্য করা যায়। সব লোকে কয় লালন কি জাতের সংসার, লালন কয় জাতের কি রূপ আমি দেখলাম না দুই নজরে, সব লোকে কয় লালন কি জাতের সংসার। লোকেরা কি বলছে? সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন কয় জাতের কি রূপ আমি দেখলাম না দুই নজরে। এখানে জাতের কোনো বিষয় না, সবাই এক। সব লোকে কয় লালন কি জাত সংসারে। কেউ মালাই কেউ তসবি গলায়, কেউ বা মালাই আবার কেউ বা তসবি গলায়, তাইতে যে জাত ভিন্ন বলাই, যাওয়া কিংবা আসার বেলায় জাতের চিহ্ন রয় কায়রে, সব লোকে কয় লালন কি জাত সংসার। বাউল গানের উৎসভূমি বাংলাদেশের কুষ্টিয়া এবং লালন গানের স্রষ্টা ও শ্রেষ্ঠ রচয়িতা। জারি গান, মহরম উপলক্ষে কারবালায় মর্মান্তিক কাহিনী নিয়ে যেসব করুণ ও বীরত্বপূর্ণ গান গাওয়া হয় সেসব জারি গান বলে। জারি গান দলীয় সঙ্গীত, প্রায় 10 থেকে 12 জনের দল গঠিত হয়। যেমন কারবালার কাহিনীর সাথে সংশ্লিষ্ট কাশেমের যুদ্ধ গমন নিয়ে রচিত একটি গান, কাশেম যায় যায় রে যুদ্ধে যাই চলিয়া, সকিনা বিদায় দিল হাসিয়া কান্দিয়া, কাশেম যায় যায় রে যুদ্ধে চলিয়া।
আপনার এতগুলো গানের বলতে হবে না, আপনার 4 থেকে 5টা, সর্বোচ্চ 7টা এরকম জারি গান, মুর্শিদি গান, মাইজ ভান্ডারি গান। মুর্শিদি আরবি শব্দ, মুর্শিদ কি শব্দ? আরবি শব্দ। এর অর্থ হলো আধ্যাত্ম সুর, আধ্যাত্ম গুরু বা সুর, যিনি আধ্যাত্ম সাধন করেন বা সাধন পথের নির্দেশ দেন তিনি মুর্শিদ। আধ্যাত্ম সাধনমূলক গানই মুর্শিদি গান। সুফি মতবাদে মুর্শিদ বা গুরুর স্থান অনেক উচ্চে প্রতিষ্ঠিত। তিনি ভক্তকে আধ্যাত্মিক পথের সন্ধান দেন। ভক্তের পথে মুর্শিদ হলেন ও তুমি আইসরে আমার দয়াল মুর্শিদ রে, সবে বরে মুর্শিদ ঘরে মুর্শিদ কেমনে রে, আন্দার ঘরে জলে রে মুর্শিদ, জলে কাঞ্চা সোনারে। এরপর মাইজভান্ডারি গান, চট্টগ্রামের অতি জনপ্রিয় আঞ্চলিক গান। স্থানীয় পীর সৈয়দ আহমদ উল্লাহ মাইজভান্ডারি নামে পীর পরম্পরা একটি তরিকার প্রচলন করেন, যা আজও বহাল আছে। মাইজভান্ডারি পীরের আস্থানায় প্রতি বছর ওরস উদযাপিত হয়। পীরের মহত্ব এবং কীর্তনই এ গানের মূল উদ্দেশ্য। ও কি চমৎকার ভান্ডার রে এক আজব কারবার, মানুষ ধরার কল কৌশল দেখবি গেলে মাইজ ভান্ডার, মানুষ ধরার কল কৌশল আমার বাদা ভান্ডারি, সেই কলেতে পড়লে মানুষ তার থাকে না ঘর বাড়ি। ঠিক আছে, একবার যদি পীরের সাধনার, একবার যদি এই মসজিদ যদি ঢোকে, এই মাইজ ভান্ডারি পীরের যদি একবার দর্শন, একবার যদি তার যে আধ্যাত্মিক যে সুর, তার যে আধ্যাত্মিক যে সাধনা, এই সাধনার যদি একবার আপনি অনুভব করেন, তাহলে এটা আপনার মনের মধ্যে গেঁথে যাবে এবং তখন আর আপনার হুঁশ থাকবে না যে আপনি এই সংসার করে কি করবেন, এই ছেলে মেয়ে, এই সন্তান সন্ততি, পিতা মাতা, এইগুলো কিছুই না, শুধু আমার কি, আমার সাধন করতে হবে, সাধনা করতে হবে। তখন এই দেখবেন কিছু কিছু মানুষজন আছে, তারা ছেলে মেয়ে সব কিছু ফেলায় রেখে আপনার ওই যে মাজারে পড়ে থাকে অল টাইম, এরকম কিছু আছে। মারফতি গান, সুফিবাদ আশ্রিত ভক্তিমূলক গান। পরমাত্মা আল্লাহর প্রতি প্রেয় ভক্তি নিবেদন করে মরমীপন্থী সাধকেরা এ গান করে থাকে। মারফতি গান, মারফতি আরবি শব্দ, অর্থ মাধ্যম, অপর অর্থ আধ্যাত্ম গান। মুর্শিদি গানের ভর আকুতি গুরুর কাছে, মারফতি গানে ভক্তের আবেদন নিবেদন সরাসরি আল্লাহর কাছে। যে মুর্শিদি গানে আকুতি করে কার কাছে? গুরুর কাছে, তাদের যে পথ নির্দেশনা দেন, পথ দেখান তার কাছে।
তার কাছে তারা এই আকুতি করে। আর আপনার এই মারফতি গানে সরাসরি আল্লাহর কাছে। হক নাম স্মরণ কররে মোনা, যে নামের গুণে তোমার যাইবে যাতনা। হক নাম যার হৃদয়ে মরণ, কর মনে কামনা, যে নামের গুণে তোমার যাইবে যাতনা। এরপর কীর্তন। কীর্তন হিন্দু সমাজের বিশেষ করে বৈষ্ণব সম্প্রদায়ের জনপ্রিয় ভক্তিমূলক ধর্মীয় সঙ্গীত। পুরুষরাই এই গানে অংশগ্রহণ থাকে। হা কৃষ্ণ করুণাময়ে সিন্ধু দীনবন্ধু জগতপতি, প্রভু কৃষ্ণ গোবিন্দ জয় জয় রাধা মাধব জয় জয় হে। এরপর আলকাপ, প্রেস ও বিনোদনমূলক গান আলকাপ। এটি মূলত মিশ্র আঙ্গিকের গান। এতে বাদ্য, গান, নাচ, অভিনয়, কৌতুকের সংমিশ্রণ ঘটে। এরপর ঘাটু গান, গম্ভীরা। এরপর আছে কবি গান, চটকা, নাটুয়া গান। এতগুলো লাগবে না, আপনারা 4 থেকে 5টা, সর্বোচ্চ 7টা লোকসঙ্গীতে বর্ণনা দিলেই আপনার হয়ে যাবে।
স্যার নাটুয়া কি স্যার?
ওই যে নাটক করার সময় যে গানগুলো পরিচালনা করে না, দেখেন এখানে আপনার সহজ করে লেখাই আছে। ওই অনেকটা আলকাপ, ওই এগুলো সব এক ধরনের আপনার এই লোকসঙ্গীত। ওই যে গ্রাম বাংলায় দিনাজপুর জেলায় পরিচিত নাটুয়া গান আলকাপ গানের অনুরূপ পালাভিত্তিক লোকসঙ্গীত। মানে যে দেখেন না অনেকেই বাড়ি উঠানে নাটক অনুষ্ঠান করে, মঞ্চ নাটক টাইপের যেগুলা, মনে করেন যে এই যে আপনার লাইলা মজনুর যেসব অভিনয় করে দেখায় না, দেখবেন যে লাইলা মজনু অভিনয় করে দেখাচ্ছে। তারপরে তো আপনার শ্রী শ্রী ফরহাদ এইসবের বিভিন্ন অভিনয়, তারপরে বিভিন্ন ওই যে অনুষ্ঠান সম্পর্কে, মানে বিভিন্ন অনুষ্ঠান, বাড়িতে বিয়ে হচ্ছে, বিবাহ অনুষ্ঠান হচ্ছে, ওখানে দেখবেন বিভিন্ন অভিনয় করে দেখায়। সামনে একটা মনে করেন যে প্যান্ডেল করে, প্যান্ডেলের ভিতরে অভিনয় করে দেখায়। এইগুলো মূলত নাটক আঁকা। রাধাকৃষ্ণের প্রেম, লৌকিক প্রেস ও জীবন কথা, বিভিন্ন ধরনের জীবন কথা, এইগুলা 5 থেকে সর্বোচ্চ 7টা পয়েন্ট দিবেন, তার বেশি দিতে হবে না। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সাথে এতক্ষণ যুক্ত থাকার জন্য আপনাদেরকে আন্তরিক অভিনন্দন। এবং যারা বিভিন্ন প্রতিষ্ঠানে 1 বছর মেয়াদী কোর্সে ভর্তি আছেন, আপনাদের যাদের বিভিন্ন সমস্যা কোনো ক্লাস করা সম্ভব হচ্ছে না, আপনারা অবশ্যই আমাদের কোচিংয়ে ভর্তি হয়ে যাবেন। আমরা আপনাদের একাডেমিক কোচিং শুরু করেছি। আপনাদের আশা করি নিবন্ধন প্লাস একাডেমিক দুইটাকে বিষয় শেষ হয়ে যাবে। সুতরাং আপনারা আর দেরি না করে, আমাদের ক্লাসগুলো রাতে হয়, সুতরাং আপনার অফিস টাইমের পরে যখন ক্লাসগুলো হচ্ছে, আপনারা যারা বিভিন্ন প্রতিষ্ঠানে 1 বছর মেয়াদী কোর্সগুলো করছেন, বিভিন্ন কারণে ক্লাস করার সুযোগ পাচ্ছেন না, প্রশ্ন ধরন, বিভিন্ন বিষয়, প্র্যাকটিক্যাল বিষয় এগুলো বুঝতে পারছেন না, আমাদের সাথে যুক্ত থাকবেন। আশা করি আপনাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে, একসাথে দুইটা আপনাদের কভার হয়ে যাবে। সুতরাং আর দেরি না করে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে কোচিং এ ভর্তি হয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আজকের লাইভ ক্লাসটি এখানে শেষ করছি। পরবর্তীতে আমরা আমাদের শিক্ষার্থী বন্ধুদের কাছে যাব এবং তাদের গতদিনের প্র্যাকটিক্যাল বিষয়গুলো দেখব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।